আপনি কি জানেন, ভগবান শিব কখনো সরাসরি আমাদের জীবনে এসে তাঁর পরিচয় দেন না। তাঁর লীলা রহস্যময়, তাঁর পরীক্ষা কঠিন। আর সেই পরীক্ষা হয় জীবনের এমন সময়ে যখন আপনি ভাবেন সব শেষ, কিন্তু তখনই তিনি আপনার সামনে আসেন। একজন সাধারণ ব্যক্তি, একজন দরিদ্র ভিক্ষুক, একজন অচেনা পথিক বা কখনও একটি ছোট্ট শিশু রূপে। এই ভিডিওতে আজ আমরা জানব শিব জীবনে কিভাবে এবং কোন চারটি রূপে এসে আমাদের পরীক্ষা নেন। শেষ পর্যন্ত দেখুন। হয়তো আপনি নিজেও শিবের পরীক্ষার মুখোমুখি হয়েছেন, কিন্তু চিনে উঠতে পারেননি। এক, ভিক্ষুক রূপে শিব, আপনার দানের পরীক্ষা। এই রূপটি হল সবচেয়ে পরিচিত কিন্তু সবচেয়ে বেশি উপেক্ষিত। ভগবান শিব বহুবার এই রূপে পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। যখন আপনি ব্যস্ত ছিলেন নিজের কাজে, আর সামনে দাঁড়ালো এক বৃদ্ধ ভিক্ষুক। আপনি ভাবলেন, বদমাশ, টাকা চাইছে, কাজ করতে পারে না। আপনি তাকে তাড়িয়ে দিলেন। কিন্তু আপনি জানেন কি, সেই মুহূর্তে আপনার হৃদয় পরীক্ষা নিচ্ছিলেন স্বয়ং মহাদেব। শিব পুরাণে বলা হয়েছে, যে নিজের সামান্য অংশ কষ্টে থাকা একজনকে দেয়, সে শিবের কাছে সর্বোচ্চ পূজিত। দুই, বন্ধুর রূপে শিব, আপনার ধৈর্যের পরীক্ষা। ভগবান শিব অনেক সময় আমাদের সবচেয়ে কাছের বন্ধুর রূপেও অবতীর্ণ হন। আপনি যখন হতাশায় ভেঙে পড়েন, তখন একজন বন্ধু এসে বলে, চিন্তা করো না, আমি আছি। আপনি হয়তো ভাবেন, ও তো সাধারণ মানুষ, আমাকে কি সাহায্য করবে? কিন্তু আপনি জানেন না, সেই বন্ধুর মাধ্যমে শিব আপনার সহনশীলতা, আপনার কৃতজ্ঞতা, আপনার শ্রদ্ধা যাচাই করছেন। শিবকে চিনতে হলে আপনাকে গভীরভাবে উপলব্ধি করতে হবে কে আপনার পাশে দাঁড়িয়েছে যখন সবাই ছেড়ে গেছে। তিন, কঠিন পরিস্থিতির রূপে শিব, আপনার বিশ্বাসের পরীক্ষা। এটি শিবের সবচেয়ে কঠিন এবং কঠিনতর রূপ। তিনি নিজের রূপে আসেন না, তিনি আসেন পরিস্থিতির রূপে। চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া, শরীর খারাপ হওয়া, পরিবারে অশান্তি। আপনি তখন শঙ্কিত, কষ্টে, একা। কিন্তু তখনই শিব দেখছেন আপনি তাকে স্মরণ করছেন কি না, নাকি তাকে দোষ দিচ্ছেন। শিব আপনাকে ভেঙে না দিয়ে গড়ে তুলতে চান। এই রূপটি সবচেয়ে শক্তিশালী, কারণ এতে আপনার ভিতরের শক্তি ও বিশ্বাস প্রকাশ পায়। চার, শিশুর রূপে শিব, আপনার মমতার পরীক্ষা। হ্যাঁ, আপনি অবাক হবেন জানলে, ভগবান শিব অনেকবার শিশুর রূপে অবতীর্ণ হয়েছেন। তিনি দেখেন আপনি কি সেই শিশুর যত্ন নেন, আপনি কি হাসেন, খেলার ছলে তাকে আশীর্বাদ করেন। আপনি হয়তো রাস্তায় এক কাঁদতে থাকা শিশুকে দেখলেন, হয়তো আপনি বললেন, এটা আমার দায়িত্ব নয়। কিন্তু আপনি জানেন না, ওই কান্নার মাঝে শিব দেখছেন আপনার মানবিকতা কোথায়।
বন্ধুরা, ভগবান শিব কখনই সোজাসুজি পরীক্ষা নেন না। তিনি আমাদের চরিত্র, ধৈর্য, মানবতা এবং বিশ্বাস এই চারটি বিষয়েই বিচার করেন। তাঁর রূপ কখনো সাধারণ মানুষের মধ্যে, কখনো কঠিন সময়ের মধ্যে, আবার কখনো একটি নিষ্পাপ শিশুর মধ্যে আত্মপ্রকাশ করে। এই চারটি রূপ যদি আপনি জীবনে কখনো দেখে থাকেন, তাহলে চোখ খুলে ভাবুন। আপনি হয়তো মহাদেবের পরীক্ষায় আছেন। আর মনে রাখবেন, যে এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তার জীবনে শিব নিজে আশীর্বাদ করেন এক অবর্ণনীয় শান্তি ও সাফল্যের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন আরও আধ্যাত্মিক এবং শিবভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ও নমঃ শিবায়। ধন্যবাদ।